মালটাকে ফুটোকে বাড়ি দিয়ে আসতে বলো।
আরে লেওড়া
লেওড়া দুই প্যাক মারার পর আর শীতই লাগে না।
হ্যাঁ রে, ওই জন্যই তো বাংলা নিয়ে এসছি, বাড়া কম দামে ফুল নেশা।
লেওড়া আর কতক্ষণ হাতে নিয়ে বসে থাকবি? নে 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 শুরু কর।
না না দাঁড়া, আগে ফুটো আসুক তারপরে একসাথে খাবো, না হলে ওই লেওড়া আবার ক্যাল ক্যাল মারাবে।
চুদির ভাই ও কখন আসবে সে অপেক্ষায় বসে থাকবো নাকি? না রে ফুটকে, ও এখনই চলে আসবে। আসো আসো দাদু।
এ কি রে, এই মালটাকে নিয়ে এসেছিস কেন?
আরে আজকে দাদু আমাদের সাথে খাবে। কি দাদু খাবা তো?
হ্যাঁ হ্যাঁ খাবো তো।
এ চুদির ভাই, এটা কি লেওড়া লঙ্গরখানা নাকি যে বালচাল চলে এসে মাল খেয়ে চলে যাবে? এই গার মেরেছে, এইসব কি বলছিস? দেখ ফুটো, এই মালটা তোদের বাড়িতে কাজ করতে এসছে, যা বাড়ি নিয়ে গিয়ে খাওয়া গিয়ে। লেওড়া গাড় ফাটিয়ে একটা বোতল কিনেছি, এখান থেকে হবে না।
না না ঠিক আছে ঠিক আছে, আমি খাবো না, আমি খাবো না।
ভোদার বাল খাবা না যখন তখন এখানে কি পোকা মারতে এসছো?
আহ ফটকে, দাদুর বয়সী লোকের সাথে কিভাবে কথা বলছিস তুই? বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় তুই এই শিখেছিস? কিছু মনে করো না দাদু, তুমি বসো, ফটকে একটু ওই রকমই।
না না আমি কিছু মনে করিনি।
দাদু বসো বসো। হ্যাঁ বাড়া, হ্যাঁ বসো বসো।
আচ্ছা আচ্ছা।
নে ল্যাংচা, সবার জন্য প্যাক বানা।
আচ্ছা পল্টুদা ঠিক আছে। বলছি যে পল্টু তোরা খা, হ্যাঁ আমি একটু মুতে আসি।
আচ্ছা ঠিক আছে, যা তাড়াতাড়ি আয়।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
2 hours later.
গুদওয়ারি বেড়ে গুদ ভেঙে দেবো গুদওয়ারি। আর বাড়া বাড়া কন কি ছেলে বাড়া, আমার সাথে টক্কর আয় মানছি।
এ কি ঢামনার পাল্লায় পড়লাম রে, এ তো বড় পাকা মাতাল চুদা।
দেখেছিস তো, আমি তখন বারবার বললাম এসব বালচালকে বের কর। বোদা একটা বোতল এনেছিলাম সবাই মিলে খাবো বলে, আর এই চুদির ভাই একাই সব মেরে দিল।
পল্টুদা ফুটো কোথায়? ফুটোকে ডাকো, এই মালটাকে ফুটোকে বাড়ি দিয়ে আসতে বলো।
আয় গুদওয়ারি।
আরে লেওরা, ফুটো সেই যে মুততে গেল, আর তো আসলো না। ওই চুদির ভাই না আসলে এটাকে কি করবো বলতো?
পল্টুদা চলো এই মালটাকে ধরে এর বাড়ি দিয়ে আসি। এ গার মারা গিয়ে আমি পারবো না।
না না ফটকে, একে এখানে রাখা যাবে না, বাড়ি দিয়ে আসতে হবে। নে নে সবাই মিলে এটাকে ধরতো। লেওরা কি ভার রে, তোরা কি বাড়া ওখানে বসে বাঁচিয়েছিস? ধর ধর। লেওরা এই বাড়িটাই তো?
হ্যাঁ গো পল্টুদা, মদন তো তাই বললো।
আচ্ছা ঠিক আছে আয়। নে বাড়া, ঘরের ভিতরে তো অন্ধকার কেন? ওর বউ টউ কেউ ঘরে নেই নাকি?
দাঁড়াও পল্টুদা, লাইট জ্বালাচ্ছি। কে রে বাড়া?